আপনি কি ডেভেলপার কিংবা প্রমোটার ফ্ল্যাট বানাতে যাচ্ছেন? তাহলে জেনে রাখুন, প্রজেক্টের জমি যদি ২০০ বর্গমিটারের বেশি হয় অথবা ৬টির বেশি অ্যাপার্টমেন্ট তৈরি হবে, তাহলে West Bengal Real Estate Regulatory অথরিটিতে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে গুগলে গিয়ে টাইপ করুন rera.wb.gov.in। তারপর রেরার ওয়েবসাইটে ঢুকে অনলাইন রেজিস্ট্রেশনে ক্লিক করুন। এরপর নতুন অ্যাকাউন্ট তৈরির জন্য সাইন আপ অপশন ক্লিক করুন। এরপর একটা ইউজার নেম দিন, প্রমোটারের নাম লিখুন, ইমেইল আইডি এবং ফোন নম্বর দিন। এরপর রেজিস্টার ফর অপশনে ক্লিক করে Real Estate Project select করুন এবং রেজিস্টার করুন। রেজিস্টার করার পর আপনার ওই ইমেইল আইডিতে একটা ভেরিফিকেশন লিঙ্ক যাবে। এরপর আপনার ইমেলটা খুলুন, সেখানে রেরার থেকে যে ইমেল পাঠানো হয়েছে সেখানে একটা লিঙ্ক আছে, সেটা ক্লিক করে ভেরিফাই করুন। এরপর রেজিস্ট্রেশনের সময় যে ইউজার নেম দিয়েছেন সেটা দিন এবং পাসওয়ার্ডের জন্য ওই মোবাইল নাম্বারটা দিন। এরপর Application for Registration of Project A click করুন। এরপর রেজিস্টার নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করুন। এরপর ইন্ডিভিজুয়াল বা কোম্পানির নাম, type, registration number, address, background of promoter fill up করুন এবং নতুন কোম্পানি হলে নিউলি ইনকর্পোরেটেড কোম্পানির পাশে টিক দিন এবং নিচের ডিটেইলস ফিল আপ করুন। এরপর ট্র্যাক রেকর্ড অফ প্রোমোটারে গিয়ে এক্সপেরিয়েন্স, প্রজেক্টের নম্বর এবং কনস্ট্রাক্টেড এরিয়া ফিল আপ করুন। এরপর লাস্ট ৫ বছরের কমপ্লিটেড ও ongoing project details fill up করুন। এরপর লিটিগেশন, অর্থাৎ প্রোমোটারের বা কোম্পানির উপর কোনো মামলা চলছে বা চলছিল, তার ডিটেলস ফিল আপ করুন। যদি কোনো মামলা না থাকে তবে জিরো বা not available লিখুন। এরপর ডেভেলপার বা কোম্পানির ওয়েবসাইট লিঙ্ক দিন এবং সেভ করুন। এরপর প্রজেক্টের নাম এবং প্রজেক্টের লোকেশন ফিল আপ করুন। এরপর অ্যাপ্লিকেশন ইনফোতে অ্যাপ্লিকেশন টাইপ সিলেক্ট করুন এবং অ্যাপ্লিকেন্টের ডিটেইলস দিন। যদি ইন্ডিভিজুয়াল হয় তবে নিচে ইন্ডিভিজুয়াল ডিটেলস ফিল আপ করুন, আর যদি কোম্পানি হয় তবে কোম্পানি ডিটেলস ফিল আপ করুন। এরপর চেয়ারম্যান, পার্টনার অথবা ডিরেক্টরের নাম, অ্যাড্রেস দিন, ডেজিগনেশন সিলেক্ট করুন এবং ফটোগ্রাফ নিচের ইমেজ ফাইল সেকশনে আপলোড করুন। এরপর ইন্ডিভিজুয়াল অথবা কোম্পানির প্যান নম্বর, ব্যাংকের নাম ও ব্যাংকের অ্যাড্রেস ফিল আপ করুন। এরপর প্রজেক্ট ডিটেইলসে গিয়ে রেসিডেন্সিয়াল ফ্ল্যাটসের পাশের বক্সটি টিক দিন এবং যদি কমার্শিয়াল স্পেস থেকে থাকে তবে কমার্শিয়ালের পাশের বক্সটি টিক দিন এবং সমস্ত ডিটেইলস ফিল আপ করুন। কার্পেট এরিয়া এবং কমপ্লিশন ডেট অবশ্যই সঠিক দেবেন। যদি আপনি ল্যান্ড প্লটে বিক্রি করবেন তবে ল্যান্ডের পাশে ক্লিক করুন এবং রেসিডেন্সিয়াল অথবা নন রেসিডেন্সিয়াল সিলেক্ট করুন ও সমস্ত ডিটেলস ফিল আপ করুন।
এরপর লাস্ট 5 বছরের প্রজেক্টের ডিটেইলস ফিল আপ করুন। রেজিস্ট্রেশন ফিতে অটোমেটিক অ্যামাউন্ট দেখাবে এবং পেমেন্ট অপশনে অনলাইন পেমেন্ট সিলেক্ট করুন। পেটা আপনাকে ফর্ম ফিল আপের শেষে করতে হবে এবং মনে রাখবেন, রেরাতে কোনো অফলাইন কিংবা চালানে পেমেন্ট হয় না। এরপর প্যান কার্ডের অথেন্টিক কপি দিন, অর্থাৎ একটি সাদা কাগজের উপর প্যান কার্ডটি রেখে নিচে প্রোমোটারের সই বা কোম্পানির স্ট্যাম্প সহ সই করুন। আপলোড করার জন্য বাঁদিকের পেনের উপর ক্লিক করুন। এরপর উপরের অ্যাটাচমেন্ট ক্লিপে ক্লিক করুন ও চুজ ফাইল ক্লিক করে 8 এমবির কম পিডিএফ সিলেক্ট করে অ্যাটাচ অপশনে ক্লিক করুন। এরপর দ্বিতীয় পয়েন্টে চার্টার অ্যাকাউন্টের দ্বারা অডিটেড ব্যালেন্স শিট UDIN নম্বর সহ এবং শেষ 3 বছরের ইনকাম ট্যাক্স রিটার্ন আপলোড করুন। এরপর তৃতীয় পয়েন্টে এনকামব্রেন্স বা দায়বদ্ধতা সার্টিফিকেট আপলোড করুন। এরপর চতুর্থ পয়েন্টে কমেন্সমেন্ট বা প্রজেক্ট আরম্ভের সার্টিফিকেট, এয়ারপোর্ট অথরিটি এবং ফায়ার ব্রিগেডের থেকে এনওসি বা ডিক্লারেশন এবং প্রজেক্টের এরিয়া যদি 20,000 স্কোয়ার মিটারের বেশি হয় তবে এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপলোড করুন। এরপর পঞ্চম পয়েন্টে প্রজেক্টের লোকেশন প্ল্যান দিন এবং সেখানে ল্যাটিচিউড এবং লঙ্গিচিউড থাকা আবশ্যক। এরপর ষষ্ঠ পয়েন্টে proforma of allotment letter, RERA Act অনুযায়ী এগ্রিমেন্ট ফর সেল এবং কনভেন্স did upload করুন। এরপর সপ্তম পয়েন্টে টোটাল ফ্ল্যাট, ফ্ল্যাটের টাইপ, টোটাল কার্পেট এরিয়া ও অন্যান্য আপলোড করুন। কার্পেট এরিয়া অবশ্যই স্কোয়ার মিটারে হতে হবে। অষ্টম পয়েন্টে কোলাবোরেশন অথবা ডেভেলপমেন্ট এগ্রিমেন্ট এবং পাওয়ার অফ এটর্নির ডকুমেন্ট আপলোড করুন। এরপর নবম পয়েন্টে ডেভেলপমেন্ট ওয়ার্কের প্ল্যান এবং প্রপোজ ফ্যাসিলিটি, যথা fire fighting facility, drinking water facility, emergency evacuation service এবং ইউজ অফ রিনিউয়েবল এনার্জি ইত্যাদি আপলোড করুন। এরপর দশম পয়েন্টে গ্যারেজে টোটাল নম্বর এবং area of cover parking, mechanical parking O basement পার্কিংয়ের PDF upload করুন। একাদশ পয়েন্টে number of open parking upload করুন। দ্বাদশ পয়েন্টে রিয়েল এস্টেট এজেন্টের নাম ও এড্রেস আপলোড করুন। ত্রয়োদশ পয়েন্টে কন্ট্রাক্টর, আর্কিটেক্ট, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার এবং অন্যান্যদের নাম ও এড্রেস আপলোড করুন ও চতুর্দশ পয়েন্টে ফর্ম B 146 RERA এবং 309 রেরা ডিক্লারেশনের নোটারাইজড এফিডেভিট দিন। 146 রেরা এবং 309 রেরা ওয়েবসাইটের অথরিটি ডিসিশনে পেয়ে যাবেন। এরপর প্রজেক্ট সম্পর্কিত সমস্ত লিগাল did বা দলিল দস্তাবেজের পিডিএফ আপলোড করুন এবং নির্দিষ্ট অথরিটি দ্বারা স্যাংশন করা সমস্ত রকম প্ল্যান ও লেআউট প্ল্যান আপলোড করুন। এরপর ইমেজ ফাইল সেকশনে কোম্পানির রেজিস্ট্রেশন বা ইনকর্পোরেশন সার্টিফিকেট ও ইন্ডিভিজুয়াল বা পার্টনারশিপের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স এবং প্রোমোটার, পার্টনার এবং ডিরেক্টরদের ছবি আপলোড করুন। এরপর ডিক্লারেশনটি পড়ে নিচের বক্সটি টিক দিন ও সাবমিট করুন। এরপর পেমেন্ট করার জন্য মেক পেমেন্ট অপশনে ক্লিক করুন। এরপর পে নাও অপশনে ক্লিক করে পেমেন্ট করুন।
এরপর রেরা থেকে চেক করে যদি কোনো ডকুমেন্ট ভুল থাকে তবে রিটার্ন পাঠাবে এবং আপনি লগ ইন করে ভিউ এন্ড এডিট অপশনে ক্লিক করে রেকটিফাই করে রিসাবমিট করবেন। এরপর প্রজেক্ট অ্যাপ্রুভড হয়ে গেলে ওয়েবসাইটের রেজিস্টার প্রজেক্ট সেকশনে প্রজেক্টের নাম সার্চ করে দেখতে পারবেন এবং প্রজেক্টের উপর ক্লিক করে সেখানে সব ডিটেলস দেখতে পারবেন এবং ভিউ সার্টিফিকেটে ক্লিক করে সার্টিফিকেট দেখতে ও ডাউনলোড করতে পারবেন।